আসন্ন কিয়ামতকে কেন্দ্র করে অনেক বড় বড় আলামত প্রকাশিত হবে।
আসন্ন কিয়ামতকে কেন্দ্র করে অনেক বড় বড় আলামত প্রকাশিত হবে।
প্রথম যেটা আমরা আলোচনা করতে চাচ্ছি, ইমাম মাহদীর আগমন এই পৃথিবীতে হবে।
প্রথম যেটা আমরা আলোচনা করতে চাচ্ছি, ইমাম মাহদীর আগমন এই পৃথিবীতে হবে।
আজকে
আজকে
পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আওয়াজ শোনা যায়, ইমাম মাহদী ওখানে আসছে, ইমাম মাহদী অমুক ব্যক্তি হবে।
পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আওয়াজ শোনা যায়, ইমাম মাহদী ওখানে আসছে, ইমাম মাহদী অমুক ব্যক্তি হবে, অথচ যাকে আমরা ইমাম মাহদী বলে ঘোষিত করতে চাচ্ছি তার মধ্যে নবীর সুন্নাহ নাই, তার মধ্যে নবীর আদর্শ নাই, তাকে আমরা ইমাম মাহদী বলে ঘোষণা করার চেষ্টা চালাচ্ছি।
অথচ যাকে আমরা ইমাম মাহদী বলে ভূষিত করতে চাচ্ছি তার মধ্যে নবীর সুন্নাহ নাই, তার মধ্যে নবীর আদর্শ নাই, তাকে আমরা ইমাম মাহদী বলে ঘোষণা করার চেষ্টা চালাচ্ছি। আল্লাহর নবী বিশ্ব নবী সরকার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, এই 14 থেকে 1450 বছর পরে এসে আমার উম্মা ইমাম মাহাদির আগমন নিয়ে একটা ফিতনার মধ্যে পড়বে।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, এই 14 থেকে 1450 বছর পরে এসে আমার উম্মাহ ইমাম মাহদীর আগমন নিয়ে একটা ফিতনার মধ্যে পড়বে।
এই জন্য বিশ্বনবী ইমাম মাহাদির সংক্ষিপ্ত পরিচয় হাদিসে পাকের মধ্যে পেশ করেছেন।
এই জন্য বিশ্বনবী ইমাম মাহদীর সংক্ষিপ্ত পরিচয় হাদিসে পাকের মধ্যে পেশ করেছেন।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আল মাহাদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমাতা।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আল মাহদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমাতা।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইমাম মাহদি আসবে আমার বংশধর থেকে।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইমাম মাহদি আসবে আমার বংশধর থেকে, ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ইমাম মাহদি আসবে সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তানদের মধ্য থেকে।
ইমাম মাহদি আসবে সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তানদের মধ্য থেকে।
যদি বুঝে থাকুন তাহলে বলুন তো, পৃথিবীর বুকে এখন যারা নবীর বংশধর না হয়ে সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তানদের মধ্য থেকে না হয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না হয়ে যারা ইমাম মাহদি দাবি করছে, তাদের দাবি কি সত্য?
যদি বুঝে থাকুন তাহলে বলুন তো, পৃথিবীর বুকে এখন যারা নবীর বংশধর না হয়ে সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তানদের মধ্য থেকে না হয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না হয়ে যারা ইমাম মাহদি দাবি করছে তাদের দাবি কি সত্য?
কি বলেন, সত্য?
কি বলেন, সত্য?
নিঃসন্দেহে আমরা বলতে পারি, হাদিস থেকে রিচার্জ করে আমরা বলতে পারি তাদের দাবিটা নিকোষ, সন্দেহজনক, মিথ্যা দাবি।
নিঃসন্দেহে আমরা বলতে পারি, হাদিস থেকে রিচার্জ করে আমরা বলতে পারি তাদের দাবিটা নিকট সন্দেহজনক, মিথ্যা দাবি।
তাদের দাবিকে আমরা স্বীকৃতি জানাইতে পারি না, বরং অ্যাভয়েড করে চলতে হবে।
তাদের দাবিকে আমরা স্বীকৃতি জানাইতে পারি না, বরং অ্যাভয়েড করে চলতে হবে।
মোহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
ইমাম মাহদি এই পৃথিবীতে আসবেন।
ইমাম মাহদি এই পৃথিবীতে আসবেন।
হাদিসে পাকের মধ্যে আমরা যতটুকু বুঝতে পারি, ইমাম মাহদি এই পৃথিবীর বুকে আসবেন।
হাদিসে পাকের মধ্যে আমরা যতটুকু বুঝতে পারি, ইমাম মাহদি এই পৃথিবীর বুকে আসবেন, পৃথিবীর অবস্থাটা এমন হবে, পৃথিবীর মধ্যে এক ভয়াল ফিতনা ছড়িয়ে পড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলোর মধ্যে মনুষ্যত্ব যে ভাব ছিল সেটা দূর হয়ে যাবে, মানুষের মধ্যে হিংস্রত্বের ভাব চলে আসবে।
পৃথিবীর অবস্থাটা এমন হবে, পৃথিবীর মধ্যে এক ভয়াল ফিতনা ছড়িয়ে পড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলার মধ্যে মনুষ্যত্ব যে ভাব ছিল সেটা দূর হয়ে যাবে, মানুষের মধ্যে হিংস্রত্বের ভাব চলে আসবে। সামান্য বিষয় নিয়ে ভাই ভাইকে হত্যা করবে, বাবা ছেলেকে হত্যা করবে, ছেলে বাবাকে হত্যা করবে।
সামান্য বিষয় নিয়ে ভাই ভাইকে হত্যা করবে, বাবা ছেলেকে হত্যা করবে, ছেলে বাবাকে হত্যা করবে,
মুসলমানরা তারা বিক্ষিপ্ত হয়ে পড়বে।
মুসলমানরা তারা বিক্ষিপ্ত হয়ে পড়বে।
ইমাম মাহদি এই পৃথিবীর বুকে এসে মানুষদেরকে একাকার করবেন, একাকার করে তাদেরকে ঐক্যবদ্ধ করে এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার এলায় কালিমাতুল্লাহর পতাকাকে উড্ডীন করবে।
ইমাম মাহদি এই পৃথিবীর বুকে এসে মানুষদেরকে একাকার করবেন, একাকার করে তাদেরকে ঐক্যবদ্ধ করে এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার এলায় কালিমাতুল্লাহর
তলোয়ার বাকাট হো কে নকল ময়দানে আসির, তলোয়ার বাকাট হো কে নকল ময়দানে আসির, দুশ্মন কি মোকাবেল তো লাগা নারায়ে তকবীর।
তলোয়ার বাকাট হো কে নকল ময়দানে আসির, তলোয়ার বাকাট হো কে নকল ময়দানে আসির, দুশ্মন কি মোকাবেল তো লাগা নারায়ে তাকবীর।
तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार तो एक हाथ में कुरआन।
তো মর্দে মুসলমান হো তো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার তো এক হাত মে কোরআন।
ইমাম মাহদী যখন এই পৃথিবীর বুকে আসবেন, ইমাম মাহদী মুসলমানদের সমস্ত অনৈক্যকে ভেঙ্গে চৌচির করে মুসলমানদেরকে ঐক্য করে আল্লাহর এই জমিনের মধ্যে এলায়ে কালিমাতুল্লাহর পতাকাকে উড্ডীন করে আল্লাহর এই আকাশের মুক্ত আকাশের মধ্যে কালিমার পতাকাকে পথ করে উড়াবে।
ইমাম মাহদী যখন এই পৃথিবীর বুকে আসবেন, ইমাম মাহদী মুসলমানদের সমস্ত অনৈক্যকে ভেঙে চৌচির করে মুসলমানদেরকে ঐক্য করে আল্লাহর এই জমিনের মধ্যে এলায়ে কালিমাতুল্লাহর পতাকাকে উড্ডীন করে আল্লাহর এই আকাশের মুক্ত আকাশের মধ্যে কালিমার পতাকাকে পথ পথ করে উড়াবে।